সুপ্রভাত বন্ধুরা, Bhaboghure 2.0 সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা খুব ভালোই আছো। আর আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে ঐতিহ্যবাহী বারোদোল মেলাতে। কৃষ্ণনগর বাংলার একটা ঐতিহ্যবাহী শহর, আর এই শহরে প্রতিটি অলিতে গলিতে এখনও জড়িয়ে রয়েছে টুকরো টুকরো অনেক ইতিহাস। আর এই টুকরো টুকরো অনেক ইতিহাসের একটি ইতিহাস হলো কৃষ্ণনগর রাজবাড়ী বারোদোলের মেলা। সবাই এটাকে বলে এই মেলাটি নাকি 200 বছরের পুরনো। আর সেই মেলাটাকে দেখার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো প্রথমে আমাদের বাড়ি যদি মসলন্দপুর, আমরা প্রথমে মসলন্দপুর থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে নেমে আমরা একটু কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়েই একদম সামনের দিকেই আছে অটো স্ট্যান্ড। আর অটো স্ট্যান্ড থেকে অটো ধরে তোমরা চাইলে কৃষ্ণনগর মেলাতে যেতেই পারো। কৃষ্ণনগর মেলাতে অটো ধরে গেলে, অটো টোটো যাই বলো, তোমাকে ধরে গেলে পড়বে 20 টাকা। কিন্তু আমরা গুগল ম্যাপের সাহায্যে আমরা এই পথটি হেঁটে অতিক্রম করবো, কারণ এর ডিস্টেন্স মাত্র
1.2 কিলোমিটার। তো বুঝতেই পারছো 1.2 কিলোমিটার যেতে মাত্র কত 15-20 মিনিট লাগা উচিত। আর যেহেতু আমাদের এই লোকেশানটা একদমই নতুন, তার জন্য আমি আর জয়দা দুজনে হাঁটতে হাঁটতেই পথ অতিক্রম করলাম।
কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী বারোদোলের মেলাটা কৃষ্ণনগর রাজবাড়ি মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আর রাজবাড়ির গুগল ম্যাপ দেখে তো বুঝতেই পেরেছো, রাজবাড়ির সিকিউরিটি থাকে, রাজবাড়ির চারিপাশ দিয়ে জল দিয়ে ঘেরা আছে এবং মধ্যিখানে সেখানেই রাজবাড়িটা এবং প্রাঙ্গণটাও। আর ঢোকার রাস্তা লিমিটেড, সেটা দেখে তো বুঝতেই পারলে। আর সেই কারণে এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, এটা নর্মাল সময় রাস্তা থাকে না, অনলি মেলা উপলক্ষে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। তো এবার তো মেলা প্রাঙ্গণে পৌঁছে গেলাম। তো এবার আমরা তোমাদেরকে মেলা সম্বন্ধে কিছু ইনফরমেশন শেয়ার করি, যেটা এতক্ষণ ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কেন বলছি। এই মেলাটি 200 বছরেরও পুরনো। আর এত বছরের পুরনো বলেই এর পেছনে অনেকগুলো গল্প আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না, আমাদের জানা সবকটা গল্পই তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলাটি হয় দোল পূর্ণিমার পর দ্বিতীয় শুক্লা একাদশী তিথিতে। আগে একটা কথা বলে রাখি, রাজবাড়িতে নর্মালি জনসাধারণের জন্য খোলা থাকে না, কটা হাতে গোনা দিনেই শুধুমাত্র রাজবাড়িটা খোলা থাকে, তার ভেতরেই বারোদোলের মেলাটি এক।
আমরা চলে আসি এখানে গল্পতে, যেগুলো গল্পগুলোর পেছনে প্রচলিত আছে। গল্প মতগুলো আছে, সেই মতের ভেতর একটি মনে করা হয় কুচবিহার মহারাজ বিভিন্ন স্থানে 12টি কৃষ্ণমূর্তি স্থাপন করেছিল। আর এই সময় মানে 12 দোলের সময় 12টি কৃষ্ণমূর্তি এখানে আনা হয় এবং সেখানে পূজিত হয়। আর এখানে শুধু এই মূর্তিগুলো থাকে না, তার সাথেও রাজবাড়ির কিছু বিগ্রহ থাকে। কিন্তু কালের চক্রে সব মূর্তিগুলো এখানে আনা হয় না, কিছু মূর্তি আনা সম্ভব হয় না। তো তার জন্যে যে কটা মূর্তি আনা হয় এবং রাজবাড়ির মূর্তি মিলে এখনকার বারো দোলের মেলাটা পূজিত হয়। এবং এই মেলাটা চলে এক মাস মতন। তো এক মাসের পরে এই যে মূর্তিগুলো আছে এগুলোকে আবার যেখান থেকে আনা হয়েছিল সেখানে আবার পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও আর একটা যে মত আছে সেটা মনে করা হতো যে তখনকার সময়ে এখানকার রাজবাড়ির যারা মহিলারা আছে তাদের পক্ষে অন্য মেলা প্রাঙ্গণে যাওয়াটা সম্ভব ছিল না, আর তার জন্যেও এখানে মেলাটি তৈরি করা হয়েছে বা এখানে মেলাটি অনুষ্ঠিত হয়। এই ঐতিহ্য বজায় রেখে আজও মেলার শুরুর 3 দিন রাজবাড়িতে নাট মন্দিরে পূজিত হয় 12টি ঠাকুর। শ্রী শ্রী বলরাম, নাড়ুগোপাল, নদের গোপাল, গড়ের গোপাল, গোপীনাথ, বড় নারায়ণচন্দ্র, ছোট নারায়ণচন্দ্র, গোষ্ঠবিহার, গোবিন্দদেব, গোপীমোহন, লক্ষ্মীকান্ত, কৃষ্ণচন্দ্র ও মদনমোহন গোপাল। আর এই বিগ্রহগুলো জনসাধারণের জন্যে দেখার সুযোগ করে দেওয়া হয় মেলার প্রথম 3 দিন। আর এই 3 দিনে এক এক দিনে এক এক রকম সাজে হয় বিগ্রহগুলো পূজিত থাকে। প্রথম দিনে থাকে রাজবেশ, দ্বিতীয় দিনে ফুল বেশ, আর তৃতীয় দিনে রাখাল বেশ। বিগ্রহগুলো পূজিত হয় এই বিগ্রহর পায়ে আবির আবির লাগিয়ে, যেহেতু এটা দোল নাম শুনেই বুঝতে পারছো, তো আবির দিয়ে এদেরকে পূজিত হয়। এবং আর একটা যেটা প্রথা আছে, এখানে সামনে প্রচুর ভিক্ষুকরা বসে থাকে এবং যেখানে চাল দান দিয়ে পুণ্য সঞ্চয় করার একটা রেওয়াজও আছে। আর বাড়ির প্রথম ফল এই মন্দিরে দেওয়া হয় পূজিত হওয়ার জন্য।
আর বারোদোলের মেলাতে যদি আমরা আসি, বারোদোলের মেলাটা মূলত চারটে ভাগে ভাগ থাকে। আর যেটা সবচাইতে বড় ব্যাপার, এই মেলাতে এখনো পর্যন্ত সার্কাস আছে, যেটা এখন পুরোটা উধাও হয়ে গেছে। আর এই মেলাতে তুমি কি পাবে না, তুমি হাতের কাজের থেকে শুরু করে গাড়ি, বাইক, শোরুম, মানে এনি কাইন্ডস অফ হাতের শিল্প এবং মেকিং, মানে ম্যান মেকিং বা মেশিন মেকিং জিনিসপত্র সব কিছুই পাবে। চুড়ি, আমি বলে শেষ করতে পারবো না, তোমরা মেলাতে আসলে বুঝতে পারবে কোনো কিছু মিস হবে না। এবং কৃষ্ণনগরের যে পপুলার জিনিসগুলো সেগুলো তো অবশ্যই, যেমন মাটির পুতুল, কাঁসা, পিতলের বাসন, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তো বন্ধুরা, বারোদোলের মেলা তো আমাদের ঘুরে আমাদের তো খুবই ভালো লাগলো। যথাপি এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি, মানে মন্দির মানে বিগ্রহ দর্শন করতে পেরেছি, বাট হচ্ছে রাজবাড়িতে ঢুকতে পারিনি। তো এবার থেকে নাকি এই বারোদোলের মেলাতে আর রাজবাড়ি খোলা হবে না, পরের বছর হবে কিনা জানি না, বাট এবছর হয়নি। তো আমরা এসে একটু ফেড আপ হয়েছি, বাট এখানে নাম কীর্তন এবং ভোগ বিতরণ, মেলা সব দেখেই আমরা খুবই খুশি। কিন্তু দুর্ভাগ্য মেলাটা আমরা পুরোটা দেখতে পারিনি, কারণ দেখতেই পেলে বন্ধুরা আমরা দিনের বেলাতে এসেছি, আর মেলাটা বসে সন্ধ্যের পর, মানে বিকাল থেকে শুরু হয়। তো বন্ধুরা, আমাদের জার্নি এবার শেষ হলো, এবার তোমাদের জার্নির পালা। তো যারা যারা এই মন্দিরে, মানে মন্দির বলো আর মেলা প্রাঙ্গণ বলো, যারা যারা ঘুরবে তারা অবশ্যই আমাদেরকে জানিও তোমাদের মেলাটা কেমন লাগলো। আর কৃষ্ণনগরবাসীদের জন্য তো এটা অসাধারণ একটা জিনিস।
আমাদের এবারের মতন ঘোরা হয়ে গেল। আর আমার সাথে আছে জয়দা, আর এই যে আছে আমাদের ওম বারৈ।
তো আমরা একই কথা বলবো, সবাই খুব ভালো থেকো, সবাই ঘুরতে থাকো। আর পরবর্তী ব্লগে আমরা আবার আসবো নতুন কোনো একটা লোকেশান নিয়ে। ততক্ষণের জন্য সবাই হ্যাপি থেকো।